আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। অর্গানজা শিফন মিক্সড ক্যাটালগের মধ্যে এই ড্রেসগুলো হবে। ক্যাটালগের নাম হচ্ছে Arzoo by Tawakkal, Arzoo by Tawakkal Zaraafsan embroidery collection, gorgeous collection হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। শপে এসে আপনারা দেখে নিতে পারেন। JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস এখানে ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা ক্যাটালগ হচ্ছে, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1507, লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন হবে, আরজু বাই তাওয়াক্কাল। এটা ডিটেল এখানে লেখা আছে। অর্গানজার মধ্যে বডি পার্টটা হবে, সিল্ক প্রিন্টেড ওড়না হবে, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ইনার পার্টটা আলাদা কিনে নেবেন, ইনার পার্ট এগুলোর সাথে আসে না। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা gorgeous long party wear collection, body 48-9 পর্যন্ত করতে পারবেন। সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা হবে, হেভি ওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, সুতা কাজ করা হবে। এটা নেকের পোর্শনটা যেটা আছে পুরোটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ হাতের কাজ করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, নিচের প্যানেল যেটা আছে গর্জিয়াস হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ভিসকস জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের মধ্যে, গ্লসি ফ্যাব্রিক। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে মানে চার পাশে এরকম করে আপনার বর্ডার যেটা আছে, আঁচল পার্ট আর পাড়ের ডিজাইনটা এরকমভাবে কাজ করা আছে।
কাল কাছে
100% অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না।
পানি বোতল ভাঙিছে না, তো পানি বোতল দিত হোটেল আমি বলে ভাই আমি পানি বোতল থেকে পারবে না বলে যাক
পরের ডিজাইনটা হচ্ছে এটা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 1502। অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন।
बड़ा है
তো চলুন এই ড্রেসটা রেখে দিব।
देख के
এটার ওড়নাটা জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, আর প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে। গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন হবে। ইনার পার্ট দিলে কালারটা আরও বেশি সুন্দর আসবে। আপনারা আলাদা কিনে নিতে হবে ইনারটা, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করে দিবেন। এটা ডলার ওয়ার্ক করা আছে বা ফয়েল ওয়ার্ক করা হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা, নেকের পোর্শনটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা, স্টোন কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা হবে। ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা হবে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। এটাও ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ড। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি, ওড়নাটা হচ্ছে নেট বা কোটা ফ্যাব্রিকের মধ্যে, কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। ওড়নাগুলো আপনার বড় ওড়না হবে, পাশেও বেশি আর লম্বায় অনেক বেশি হবে।
খালা খানা কি আছে?
তাওয়াক্কালে premium Pakistani party wear collection. পরবর্তী ডিজাইন দেখাবো, ক্রিম কালারের মধ্যে এই ড্রেসটা হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 1506। কালারটা হচ্ছে ক্রিম টাইপের কালার। এটার জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে অর্গানজা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। খুবই সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, বডিতে অল ওভার কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা হবে। পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবে কাজ করা হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, ব্যাক সাইডটা আপনার কাজ করা আছে সুতার কাজের মধ্যে, নিচের প্যানেলটা গর্জিয়াস কাজ করা।
কি আছে?
প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে, ক্রিম টাইপের কালার।
গরু মুরগি
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে ফুললি জ্যাকওয়ার্ডের ফ্যাব্রিকের মধ্যে।
बाल खाना खाना
হাতার পার্টটা হবে প্লেন, শুধু প্যানেল কাজ করা আছে।
मना
প্রাইস সবগুলো সেম হবে, অর্ডারের নিয়ম প্রাইস সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটার ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা অর্গানজার মধ্যে, সম্পূর্ণ অর্গানজার মধ্যে অল ওভার ছিটা কাজ করা আছে ক্রিম কালারের মধ্যে।
मना कर देंगे।
এটা হচ্ছে ওড়নাটা, সিকোয়েন্স এবং জরি সুতার কাজ করা হবে।
मीटिंग तो खाते गया ना, खाते गया ना
নেক্সট হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1508, 1508 হচ্ছে এটা ডিজাইন নাম্বার।
এদিকে এদিকে
অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট সহ আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন।
চেহারা
এটা জামাটা অর্গানজা, ওড়নাটা হচ্ছে অর্গানজা ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর প্যান্টের কাপড়টা হচ্ছে, ফার্স্টের ডিজাইন দেখিয়েছিলাম ফিরোজা টাইপের কালার ছিল, ওটারই কালার হবে, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এই একটু ডিজাইন দেখাই নিচ্ছে আগে ফিরোজা কালার ডিজাইন কি রেটে বেচ দেंगे
এটা হচ্ছে আপনার নেকের কাজটা, ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে এটা। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা।
কালা পোলাও খাবি
আর এরপরে আপনার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে, সেম কালারের মধ্যে প্রিন্টেড অর্গানজা কাটওয়ার্ক ডিজাইন হবে, বড় ওড়না হবে। আবার বলছি কোনো রেপ্লিকা মাস্টার কপি হবে না, অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা শপে এসে যাচাই করে দেখে নিতে পারবেন।
आज हो वीडियो करने बिलीव नहीं करो तो गरम में
পরবর্তী ডিজাইন হচ্ছে ফুল হোয়াইট কালারের মধ্যে শিফন ফ্যাব্রিকের মধ্যে, জামাটা হচ্ছে শিফনের মধ্যে, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, গোটা নেট ফ্যাব্রিকের মধ্যে, জ্যাকওয়ার্ডের প্যান্ট হবে। 1503 হচ্ছে এটার design number, Arzoo by Tawakkal, gorgeous শিফনের মধ্যে। ইনার পার্টটা দিলে কালারটা আরও সুন্দর আসবে। ইনার এগুলোর সাথে আসে না, পাকিস্তানি ম্যাক্সিমাম কালেকশনের সাথে আপনারা ইনার পাবেন না, আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। আমরাও দিতে পারবো, তবে সেটার দাম আলাদা পে করে দিতে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, লেন্থ হচ্ছে 45, বডি 48 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সফট শিফন, যেগুলা কপি হয় ওগুলো দেখবেন জর্জেট কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড় জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হচ্ছে কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে, কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না। প্রাইস হচ্ছে 6300 টাকা করে, 6300 টাকা করে হবে এই ড্রেসগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে 6300। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিজাইন নাম্বার 1504, অর্গানজা জামা, অর্গানজা ওড়না, প্যান্ট হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। এটা কালারটা বোঝার জন্য আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করছি, যাতে আপনারা এক্সাক্ট কালারটা বুঝতে পারেন, অথবা আপনি লাইট ডিপ ইনারও ইউজ করতে পারেন।
जिम दिल ने काटा आपको खाना करना
এটার মধ্যে ইনার দিলে কালারটা কিন্তু আরও অনেক সুন্দর আসে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা নেকটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে আছে, আমরা দেখিয়ে দিব। পুরোটা অর্গানজার মধ্যে ফয়েল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, বডি 48, লেন্থ 45। এটা হচ্ছে ব্যাক সাইড। খুবই সুন্দর পার্টি ওয়্যার কালেকশন হবে, যে কোনো অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারেন। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি হবে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টের ওড়না, ওড়না হবে এটা গর্জিয়াসের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস হচ্ছে 6300 টাকা। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি 1501। এটা হচ্ছে ডিজাইন নাম্বার। আর এটা জামাটা হচ্ছে অর্গানজা, ওড়নাটা হচ্ছে কোটা নেট, ওড়নার প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে সামনের পার্টটা, সামনের পার্টটা হবে এটা ফুললি গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ অর্গানজার মধ্যে পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা, ফ্রন্ট হবে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। প্যান্টের কাপড়টা এক কালারের জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা ফুল হাতা। প্যান্টের কাপড়টা হবে, ওড়নাটা হবে কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে, আকাশি টাইপের কালার হবে, ডিপ আকাশি। এটা হচ্ছে ওড়নাটা কোটা নেট ফ্যাব্রিকের মধ্যে, হেভি ওয়ার্ক করা ওড়না হবে। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে 6300। আবার বলছি প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এটার জামাটা হচ্ছে অর্গানজা, ওড়না অর্গানজা, প্যান্টটা হচ্ছে জ্যাকওয়ার্ডের। 1505 হচ্ছে ডিজাইন নাম্বার। আরজু বাই তাওয়াক্কাল জারাফসান ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা 45+ লেন্থ হবে। এটা নেকটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে, পুরো বডির মধ্যে আপনার কাজ করা হবে এরকম করে। ব্যাক সাইড হবে প্যান্টের কাপড় জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা প্লেন আছে। আর ওড়নাটা হবে সেম কালারের ওড়না, আঁচল পার্টের ডিজাইন এটা, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা আছে। প্রাইস ফিক্সড হবে 6300 টাকা। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকানের নাম হচ্ছে JS trading, দোকান নাম্বার হচ্ছে 349 50, তিনতলা লিফটের 2, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, আপনারা যারা ছবি চান আমাদের ফেসবুক পেজে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেল আছে, এখানে নতুন নতুন ভিডিও সবসময় আমরা আপডেট দিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, notification bell button all click করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।